দিনটা ছিল বুধবার দুপুর। মনে হলো আজকে পাতলা করে পাবদা মাছের ঝোল রান্না করি। অনেকদিন পাতলা করে পাবদা মাছের ঝোল খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে এটাও রান্না করি আর তোমাদের সাথেও পুরোটা শেয়ার করি। নমস্কার এবং আদাব জানিয়ে আমি আমার সকল শুভাকাঙ্ক্ষীর কাছে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই সুন্দর ব্লগটি। তো চলো পুরো রান্নাটা স্কিপ না করে দেখো এবং ভালো লাগলে like, comment, share করে আমার পাশেই থেকো। যেহেতু পাবদা মাছ রান্না করব, অনেকভাবেই পাবদা মাছ রান্না করি আমি, আজকে ভাবলাম পাতলা করে ঝোলটাই কেন নয়। অনেক গরম পড়েছে বাইরে, আর এই গরমে এরকম কম মশলা দিয়ে পাবদা মাছ কখনো খেয়ে দেখো। যারা খেয়েছো তারা তো জেনেই থাকবে, আর যারা খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করো, আমার মনে হয় তোমাদের সকলের ভালো লাগবে। তো আমি সেটাই করছিলাম, পাবদা মাছগুলোকে ভাজবো না আলাদা করে, সবগুলো মশলা দিয়ে আলু ভেজে বেগুন ভেজে কষিয়ে নিয়েছি। পরে মশলা কষানোর মধ্যেই আমি পাবদা মাছগুলো দিয়ে দিয়েছি। অবশ্যই আমি আগে ম্যাগনেট করে পাবদা মাছগুলো রেখে দিয়েছিলাম। তারপরে এই মশলা সমেত পাবদা মাছগুলোকে এবার একটু ফ্রাই প্যানে ভেজে নেব, মানে ওই তেলে ঝোলে যেটাকে বলে। আর এটা হতে কিন্তু একদম তাড়াহুড়ো করলে চলবে না, মাছ কিন্তু ভেঙে যাবে। সবাই জানো যে পাবদা মাছ খুব আশুকে মাছ, ওইটা একটু নড়াচড়া বেশি করলে গেলেই মানে ভেঙে যায়। আর পাবদা মাছ যারা রান্না করো তারা তো জেনেই থাকবে যে এই মাছটা তেলে ভাজতে গেলেও অনেকটা ফুটে উঠে, নয়তো পাবদা মাছ লেগে যায়। তো তেল ঝোল সমেত আমি এখানে এখন একদম নরম করে ঝোল দিয়ে দেবো। আর ঝোলটা গরম জল দেবে, তাহলে দেখবে পাবদা মাছের কালারটা অনেক সুন্দর আসবে। এই রান্নাটা আমি অনেক আগে শিখেছিলাম একটা দিদির কাছ থেকে, তো তখন আর কি রান্নাটা কখনো করে দেখবো বলে ভাবিনি, যেহেতু আমার শ্বশুরবাড়ির সবাই ভাজা মাছটাই প্রেফার করে, কিন্তু মাঝে মাঝে যদি আমি এরকম রান্না করি খেয়াল করে দেখি সবাই কিন্তু ভালোই পছন্দ করে। তো এই তো আমি আমার পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। এখন ওপরে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি, সাথে কুচি করে রাখা ধনে পাতাটা দিয়ে দেব। আর এটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। ফোটানোর টাইমটা হচ্ছে আলু যতক্ষণ না গলে, মানে প্রপারভাবে আর কি সেদ্ধ না, ততক্ষণ পর্যন্ত ফোটাবো। আর ফোটানোর পর আমার যখন মনে হবে গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে আসছে, তখন আমি ভেজে রাখা জিরে মানে ফাঁকি করে দিয়ে দেবো। আর রান্নাটা কমপ্লিট হতে হতে তোমাদের সাথেও গল্পটা শেয়ার করলাম কিভাবে রান্নাটা শেষ করেছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share করে আমার পাশেই থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। সকল শুভাকাঙ্ক্ষীর কাছে বিদায় জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমাকে দোয়া আশীর্বাদ করতে কেউ ভুলো না। আমার নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। সবার কাছে ভালোবাসা নিয়ে বিদায় নিচ্ছি। আমি শম্পা, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।